নিম্ন মধ্যবিত্ত লোকজন যারা আছে, যারা লো ইনকাম, তারা উপকৃত হবে, যারা মডারেট ইনকাম তারাও উপকৃত হবে, যারা হাই ইনকাম তারাও উপকৃত হবে। যারা মেরিড ফাইলিং জয়েন্টলি করবেন আর যারা সিঙ্গেল, তাদের twelve thousand five hundred dollar পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হবে না ওভার টাইমের উপরে। যাদের কার লোন আছে, যারা পার্সোনাল কার লোন নিয়েছেন, আপনারা কিন্তু টেন থাউজেন্ড ডলার পর্যন্ত অটো লোন ইন্টারেস্ট ডিডাকশন নিতে পারবেন। যাদের income minimum twenty five hundred আছে, তারা guaranteed seventeen hundred dollar refundable child tax credit পাবেন।
দু হাজার পঁচিশ সালে প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের ট্যাক্স রিফান্ড, এত বড় অঙ্কের রিফান্ডের পেছনে মূল কারণগুলো কি? এটা কি অর্থনৈতিক বাস্তবতা নাকি ট্যাক্স আইনের পরিবর্তনের ফল? দেবব্রত চক্রবর্তী।
হ্যাঁ, ধন্যবাদ রানা ভাই। আসলে আপনার যে মানে যে যেটুকু এক্সপ্লেইন করেছেন যে আসলে এইটাই মানে একটা বাস্তবতার প্রেক্ষিতে বলতে হচ্ছে যে দেখুন, ইনফ্লেশন কিন্তু ঊর্ধ্বমুখী এবং বাজারে জিনিসপত্রের যে দাম, মানুষের ইনকাম কিন্তু এইরকম বাড়তেছে না। অন টপ অফ that কিন্তু আনএমপ্লয়মেন্ট রেট বাড়তেছে, লোকজন চাকরি হারাচ্ছে। তো এই মুহূর্তে যেটা বলছেন যে বিশেষ করে আমি আমাদের কমিউনিটির এক্সাম্পল দিব যে অনেকেই আছে হ্যান্ড টু মাউথ, জানেন যে তারা দেখা গেছে যে সেভিংস নাই বললেই চলে, ইভেন চলতেও হিমশিম খাচ্ছে এই দুর্মূল্যের বাজারে। তো এখন অনেকেই এই ট্যাক্স পে এই ট্যাক্স সিজনে রিফান্ডের দিকে তাকিয়ে থাকে, বিশেষ করে যাদের কোয়ালিফাইং চাইল্ড আছে, যাদের একদমই ডেইলি ইনকামের উপর নির্ভরশীল, তারা কিন্তু এই ট্যাক্স রিফান্ডের দিকেই তাকিয়ে থাকে সারা বছরে। এই টাকাটা পেলে হয়তো তারা একটু স্বাচ্ছন্দ্যে চলার কথা চিন্তা করতে পারে, বা হাউস রেন্টের মতো যেগুলা মানে মানে পেমেন্ট একটু বেশি, বা অনেকে ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য টিউশনের জন্য টাকা সেভিংস করে। তো এটা একটা মানে ইন রিয়েল লাইফে আমি বলবো যে আসলে এই ট্যাক্স রিফান্ডটা বিশেষ করে যারা নিম্ন মধ্যবিত্ত মানুষ তাদের জন্য আসলেই হেল্পফুল। বিশেষ করে একটু স্বাচ্ছন্দ্যে তারা এটা চলতে পারে, কারণ একটু আগেই বললাম যে তারা যে পরিমাণ আর্নিং, মাসের শেষে বিভিন্ন খরচের পর কেমন কিছুই সারপ্লাস থাকে না। তো যাই হোক, এই বছর আসলেই মানে এটা শুধু আমাদের মানে মানে আলোচনার বিষয়বস্তুই না, ইভেন মিডিয়াতেও আসতেছে যে ওয়ান বিগ বিউটিফুল বিলের মাধ্যমে যে সমস্ত চেঞ্জগুলো আসতেছে, এই চেঞ্জের মাধ্যমে কিন্তু সবাই উপকৃত হবে। মানে যাদের নিম্ন মধ্যবিত্ত লোকজন যারা আছে, যারা লো ইনকাম তারা উপকৃত হবে, যারা মডারেট ইনকাম তারাও উপকৃত হবে, যারা হাই ইনকাম তারাও উপকৃত হবে, প্রত্যেকে উপকৃত হবে এই ওয়ান বিগ বিউটিফুল বিলের প্রভিশনগুলোর মাধ্যমে। তা আমরা অতীতে অনেকেই এই বিষয়ের উপর বিস্তারিত আলোচনা করেছি, তা আমি সিনপসিস সংক্ষেপে, কিন্তু আজকে আমাদের মেইন টার্গেট হচ্ছে বিজনেস ট্যাক্সের উপরে কথা বলবো।
না, তারপরেও আমরা যেহেতু এত বড় একটা প্রাপ্তির বিষয় আছে,
হ্যাঁ, যেহেতু এত বড় যেহেতু এত বড় একটা খবর আমরা দিচ্ছি, আমি সংক্ষেপে আলোচনা করবো যে আসলে কিভাবে বেনিফিটেড হবেন এবং কি কি প্রভিশনগুলো আমি সংক্ষেপে আলোচনা করব।
হুম হুম
তো যাই হোক, এটা আমি আপনার সাথে একমত যে আসলেই ট্যাক্স রিফান্ডটা বিশেষ করে আমাদের কমিউনিটির মধ্যে যারা নিম্ন মধ্যবিত্ত লোক, এটা আসলেই দরকার। এবং সেই ক্ষেত্রে ওয়ান বিগ বিউটিফুল বিল এটা বিভিন্নভাবে হেল্প করবে। তো এখন আমি ছোট্ট করেই বলবো যে মানে আসলে এই বেনিফিটেডগুলা কারা কিভাবে হবেন। যেমন প্রথমেই বলবো যে ওই ওভার টাইম অ্যান্ড টিপসের উপরে যেটা যেটা আমরা অতীতে আলোচনা করেছি, এটা রিলেটেড যে কারণে বলতেছি যে দেখুন, যারা পোস্টাল ওয়ার্কার আছে, যারা পোস্ট অফিসে জব করে তাদের ওভার টাইম আছে, যারা এমটিএতে জব করে, তারপর ইভেন যারা রেস্টুরেন্টে জব করে তাদের তো হিউজ ওভার টাইম ইনকাম আছে। তারপরে দেখা গেছে যে শুধু তাই না, এই হ্যাঁ যে কাজগুলো আছে যাদের ওভার টাইম আছে, এবং ওভার টাইমটা আবারও বলি যে ওভার টাইম রেগুলার আর্নিংটা না, যেটা ওভার টাইমের রেট কিন্তু ওয়ান অ্যান্ড হাফ পার্সেন্ট।
মানে সেবা ওরিয়েন্টেড যে কাজগুলো আছে,
এই যে এডিশনাল যে হাফ পার্সেন্ট, এই এইটার উপরে এইবার মানে গুড নিউজ হচ্ছে যে up to twenty five thousand dollar যারা ম্যারিড ফাইলিং জয়েন্টলি করবেন, আর যারা সিঙ্গেল তাদের twelve thousand five hundred dollar পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হবে না ওভার টাইমের উপরে। তারপর টিপস ইনকাম, যারা রেস্টুরেন্ট ওয়ার্কার বিশেষ করে, ইভেন যারা ইয়েলো ট্যাক্সি বা যারা ট্যাক্সি চালায় তাদেরও কিন্তু টিপস ইনকাম আছে। তো অতীতে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্সেবল ছিল, there was no exclusion, but এইবার কিন্তু টিপস ইনকামের উপরও টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডলার আপনার ট্যাক্স ফ্রি বেনিফিট পাচ্ছেন। তার মানে এই যে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ওভার টাইমের ফলে নানান পেশার মানুষ উপকৃত হবেন, তাদের এই ট্যাক্সটা দিতে হবে না। টিপসের উপরেও কিন্তু এই ট্যাক্সটা দিতে হবে না, যেটা অতীতে ট্যাক্সেবল ছিল। এতে করে হয়তো কি তাদের রিফান্ডটা কমে যেত, অথবা দেখা গেছে যে অনেকে পকেট থেকেও ট্যাক্স পে করতে হইতো, কারণ এটা এডিশনাল ইনকাম, এটা ট্রেডিশনাল ট্যাক্স আছে যেটা এই বছর দিতে হবে না। এতে করে হবে কি রিফান্ডটা ম্যাক্সিমাইজ হবে। তারপর বলতেছি যে আপনার অটো লোন, অনেকের আছে যে পার্সোনাল কার, গাড়ি থাকে, গাড়ি তো জানেন ম্যাক্সিমাম লোনেই কেনা হয়। অতীতে কিন্তু এই পার্সোনাল কার লোন কখনোই ইন্টারেস্ট ডিডাকশনটা এক্সপেন্স দেখানো যেত না। তো এইবার এই ওয়ান বিগ বিউটিফুল বিলের মাধ্যমে যাদের কার লোন আছে, যারা পার্সোনাল কার লোন নিয়েছেন, আপনারা কিন্তু টেন থাউজেন্ড ডলার পর্যন্ত অটো লোন ইন্টারেস্ট ডিডাকশন নিতে পারবেন। এটার বিউটিফুল দিক হচ্ছে যে আপনাদের মানে আইটেমাইজের জন্য কোয়ালিফিকেশন কোয়ালিফাইড হওয়ার দরকার নাই, ইভেন যারা স্ট্যান্ডার্ড ডিডাকশন নেবেন তারাও এই ডিডাকশনগুলো নিতে পারবেন। যেমন এই যে টিপস, তারপর ওভারটাইম যেটা বললাম, আপনার আইটেমাইজে কোয়ালিফাই করার দরকার নাই, স্ট্যান্ডার্ড ডিডাকশন আপনারা এই বেনিফিটগুলো পাবেন, যেতে করে আপনার রিফান্ডটা ম্যাক্সিমাইজ করবে, বা ইনকামটা কমে যাবে, ট্যাক্সেবল ইনকাম কমবে। তারপর হচ্ছে যাদের কোয়ালিফাইং চিলড্রেন আছে, জানেন এইবার টোয়েন্টি টু হান্ড্রেড করে চাইল্ড ক্রেডিট দিবে যারা যাদের কোয়ালিফাইং চিলড্রেন আছে, এবং এর মধ্যে এবার হচ্ছে সেভেন্টিন হান্ড্রেড থাকবে রিফান্ডেবল। তার মানে যাদের income minimum twenty five hundred আছে তারা guaranteed seventeen hundred dollar refundable child tax credit পাবেন। আর্ন ইনকাম ট্যাক্স ক্রেডিটের ক্ষেত্রে আরও গুড নিউজ আছে, যাদের three or more qualifying children আছে তারা eight thousand forty six dollar পর্যন্ত maximum earn income tax credit পাবেন। তো এই যে ইনক্রিজ, যেটা চাইল্ড ট্যাক্স ক্রেডিট ছিল গত বছর টু থাউজেন্ড, এবার টোয়েন্টি টু, গত বছর আর্ন ইনকাম ট্যাক্স ক্রেডিট যা ছিল এবার eight thousand forty six dollar পাচ্ছেন। এতে করে হবে কি আপনাদের রিফান্ডটা ম্যাক্সিমাইজ করবে। আবার অন্যদিকে যেমন আইটেমাইজ ডিডাকশনে যারা কোয়ালিফাই করবেন, যারা বাড়ির মালিক আছেন, যারা বাড়ি ওন করেন, তারা তো ম্যাক্সিমাম আইটেমাইজ ডিডাকশনে যান। কিন্তু পূর্বে একটা সমস্যা ছিল এটা ক্যাপ রেট ছিল টেন থাউজেন্ড, এর জন্য কিন্তু অনেকেই সাফার করতেন। দেখা গেছে যে ক্যাপ রেট হচ্ছে যে যারা ডাব্লিউ টুতে জব করেন, আপনাদের state tax, city tax, sales tax এবং প্রপার্টি ট্যাক্স অল টুগেদার আপনারা টেন থাউজেন্ড ডলার ডিডাকশন নিতে পারতেন আইটেমাইজ ডিডাকশনে। বাট এই ওয়ান বিগ বিউটিফুলের মাধ্যমে এবছর কিন্তু এটা বাড়িয়ে করা হয়েছে ফোরটি থাউজেন্ড, হিউজ ইনক্রিজ। তার মানে আপনি থার্টি থাউজেন্ড ডলার যদি এডিশনাল ডিডাকশন নেন আইটেমাইজ ডিডাকশনে, আপনার ইনকাম কিন্তু থার্টি থাউজেন্ড ডলার এডিশনাল কমবে এই বছর ট্যাক্স রিটার্নে। দেন গেস what, যখন আপনার income thirty thousand dollar additionally কমবে, তো সেই যেটা গত বছর টেন থাউজেন্ড নিয়েছিলেন, তা আপনি চিন্তা করতে পারেন আপনার ট্যাক্স কীরকম সেভিংস হবে, এবং এই ট্যাক্স সেভিংসের ফলেই কিন্তু রিফান্ড বাড়বে। এই যে একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের কথা বলতেছি, এটা কিন্তু এমনি এমনিই না, এই যে এইসব এই এইভাবে সেভিংসের ফলেই কিন্তু এই রিফান্ডটা ম্যাক্সিমাইজ হবে। আপনি আইটেমাইজে বেনিফিট পাবেন, আপনার এই ওভার টাইমে ট্যাক্স দিতে হবে না, তারপর টিপসে ট্যাক্স দিতে হবে না, কার লোন ইন্টারেস্ট ডিডাকশন নিতে পারবেন। তারপর শুধু তাই না, এই যে প্রেসিডেন্ট ট্রাম্প সাহেব বলেছিলেন যে সোশ্যাল সিকিউরিটি ইনকামের উপরে কোনো ট্যাক্স নেবে না, মনে আছে রানা ভাই বলছিলেন, কিন্তু যদিও এইটা শেষ পর্যন্ত করা সম্ভব হয় নাই, সোশ্যাল সিকিউরিটি ইনকামের ট্যাক্স নেবে না, কিন্তু উনি কিন্তু সাবস্টিটিউট এটা করে রাখছে। এই যে যারা সিক্সটি ফাইভ ইয়ার্স ওল্ডার, যারা এল্ডার পার্সন, তাদের জন্য যে এই যে twelve thousand dollar additional deduction on top of the standard deduction, এটাই কিন্তু এই সোশ্যাল সিকিউরিটির সাপ্লিমেন্ট দিয়ে রাখছে এটা। তার মানে আপনাদেরকে যারাই মানে গেস করতেছিলেন যে সোশ্যাল সিকিউরিটি ইনকামের উপরে হয়তো এবার ট্যাক্স দিতে হবে না, আলটিমেটলি ওইটা ঠিক ওইভাবে না করে উনি অল্টারনেটিভ রাখছে এইটা যে যাদের বয়স সিক্সটি ফাইভের উপরে তারাই তো সোশ্যাল সিকিউরিটি বেনিফিট পায়, এবং আপনাদের যেহেতু সোশ্যাল সিকিউরিটি ইনকামটা ট্যাক্সেবল, বাট আপনাদেরকে additional twelve thousand dollar tax break দিচ্ছে। তার মানে সোশ্যাল সিকিউরিটি ইনকাম যাই পাবেন up to twelve thousand dollar পর্যন্ত আপনাকে ট্যাক্স দিতে হবে না, যেটা গত কখনোই ছিল না ট্যাক্স ইতিহাসে, ট্যাক্স হিস্ট্রিতে এই প্রথম এই ধরনের প্রভিশন। এবং এইসব প্রভিশনের কারণেই কিন্তু আপনাদের এই যে ওয়ান মানে approximately one hundred fifty billion dollar tax refund পেতে যাচ্ছেন, যেটা হিস্টোরিক্যালি হাই। এবং আমার মনে হচ্ছে this is the first time you guys are getting this money.